এক সময় পৃথিবী এমন এক অবস্থায় পৌঁছে যায় যখন সত্য বলার মানুষ খুব কম আর মিথ্যার প্রচার খুব সহজ হয়ে যায়। শহরের পর শহর অশান্তিতে ভরে ওঠে। মুসলমানরা সংখ্যায় অনেক হলেও অন্তরে দুর্বল হয়ে পড়ে। শাসকেরা জুলুম করে, বিচার বিক্রি হয়ে যায়, রক্তপাত যেন মানুষের চোখে স্বাভাবিক দৃশ্য হয়ে দাঁড়ায়। মানুষ নামাজ পড়ে, কিন্তু নামাজ তাকে অন্যায় থেকে বিরত রাখতে পারে না। কোরআন তিলাওয়াত হয়, কিন্তু কোরআনের হুকুম মানা হয় না। এই সময়টাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার সময় বলে বর্ণনা করেছেন, যখন রাতের অন্ধকারের মতো ফিতনা মানুষকে ঢেকে ফেলবে। এই অস্থির পৃথিবীর এক প্রান্তে মক্কা নগরীও নিরাপদ থাকে না। কাবা শরীফের চারপাশে লোকজন তাওয়াফ করে ঠিকই, কিন্তু অন্তরের তাকওয়া হারিয়ে যেতে থাকে। এমন এক সময় হঠাৎ করে এক সম্মানিত ব্যক্তি ইন্তেকাল করেন, যিনি ছিলেন শাসন ক্ষমতার দাবিদার। তার মৃত্যুর পর ক্ষমতা নিয়ে বিবাদ শুরু হয়। তিনটি দল তিন দিক থেকে উঠে আসে, কিন্তু কেউই স্থায়ীভাবে ক্ষমতা ধরে রাখতে পারে না। এই ঘটনাগুলো সাধারণ মানুষের চোখে রাজনৈতিক অস্থিরতা মনে হলেও প্রকৃতপক্ষে এগুলো ছিল এক মহৎ ঘটনার পূর্বলক্ষণ। এই সময় মদিনা থেকে এক ব্যক্তি মক্কার দিকে রওনা হন। তিনি ক্ষমতা চান না, পরিচিত হতে চান না, বরং লোকচক্ষুর আড়ালে থাকতে চান। তিনি জানেন তার নাম উচ্চারিত হলে মানুষ তার উপর ঝাঁপিয়ে পড়বে। তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। নাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সঙ্গে মিলে যায়, পিতার নামও মিলে যায়। তার চরিত্র কোমল, কথা অল্প, চোখে গভীর বিষাদ আর আল্লাহ ভীতির ছাপ স্পষ্ট। মক্কায় পৌঁছে তিনি কাবা শরীফের কাছে অবস্থান নেন, কিন্তু মানুষ তাকে চিনে ফেলে। আলেমরা, সৎ লোকেরা বুঝতে পারে এই মানুষটি সাধারণ নন। তারা তাকে ধরে এনে রুকনে ইয়ামানি ও মাকামে ইব্রাহিমের মাঝখানে বাইয়াত দিতে চায়। তিনি প্রথমে অস্বীকার করেন, বলেন, আমি এই দায়িত্বের যোগ্য নই। কিন্তু যখন চারিদিকের ফিতনা, জুলুম আর রক্তপাতের কথা তার সামনে তুলে ধরা হয়, তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। অবশেষে তিনি বাইয়াত গ্রহণ করেন। এই বাইয়াত ছিল মানুষের পক্ষ থেকে নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক দায়িত্ব। এই বাইয়াতের খবর ছড়িয়ে পড়তেই সিরিয়া অঞ্চল থেকে এক জালেম শাসক তার বিরুদ্ধে বাহিনী পাঠায়। সেই বাহিনী যখন মক্কা ও মদিনার মাঝখানে বায়দা নামক স্থানে পৌঁছে যায়, তখন হঠাৎ করে আল্লাহর আদেশে পুরো বাহিনীসহ জমিন ধসে যায়। এই ঘটনা ছিল স্পষ্ট আলামত, এটি কোনো সাধারণ মানুষ নন।
এরপর চারদিক থেকে মানুষ দলে দলে তার কাছে আসতে শুরু করে। ইরাক থেকে, ইয়ামান থেকে, খুরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনী এগিয়ে আসে। এই বাহিনীর লোকেরা বলে, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছি। ইমাম মাহদী তাদের একত্রিত করেন, কিন্তু কড়া শর্ত দেন: জুলুম করা যাবে না, নিরপরাধ রক্ত ঝরানো যাবে না, গনিমাত আত্মসাৎ করা যাবে না। তার শাসনামলে পৃথিবী ধীরে ধীরে বদলাতে শুরু করে। জমিন তার ধন বের করে দেয়, আকাশ বৃষ্টি ঢেলে দেয়। একজন মানুষ সদকা দিতে বের হয়ে কাউকে খুঁজে পায় না। বিচার এত ন্যায়ভিত্তিক হয় যে শত্রুও রায় মেনে নেয়। সাত বছর বা নয় বছর, এই সময়কাল নিয়ে বর্ণনায় ভিন্নতা আছে। তিনি এমন এক শাসন কায়েম করেন যা মানুষ শুধু কিতাবে পড়েছিল। কিন্তু ফিতনা এখানেই শেষ হয় না। এই শান্তির মাঝেই দাজ্জালের আবির্ভাব ঘটে, এক ভয়ঙ্কর পরীক্ষা। দাজ্জাল অলৌকিক ক্ষমতা নিয়ে মানুষের ঈমান নড়বড়ে করে দেয়। ইমাম মাহদী মুসলমানদের একত্রিত করে প্রতিরোধ করে তোলেন। অবশেষে দামেস্কের সাদা মিনারের কাছে ফজরের সময় আকাশ থেকে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করেন। ইমাম মাহদী তাকে ইমামতি দিতে চাইলে ঈসা আলাইহিসসালাম বলেন, এই উম্মতের ইমাম তোমরাই। এরপর ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জাল নিহত হয়। পৃথিবী আবার ন্যায় ও শান্তিতে ভরে ওঠে। ইমাম মাহদী তখন নীরবে থাকেন, নিজের নাম প্রচার করেন না। ইতিহাসে তার নাম লেখা হয় না রাজাদের মতো, বরং লেখা হয় এক দায়িত্ববান হাদেম হিসাবে। বায়াতের ঘটনার পর মক্কার বাতাসই যেন বদলে যেতে থাকে। যে নগরীতে এতদিন মানুষ শুধু নিজের স্বার্থ দেখেছে, সেখানে হঠাৎ করে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। ইমাম মাহদী দিনের বেশিরভাগ সময় কাবা শরীফের ছায়ায় কাটান। তিনি কম কথা বলেন, কিন্তু যখন বলেন, মানুষ অনুভব করে এই কণ্ঠে ক্ষমতার নয়, দায়িত্বের ভার আছে। তার চারপাশে জড়ো হওয়া মানুষদের মধ্যে কেউ আলেম, কেউ যোদ্ধা, কেউ সাধারণ মজলুম মানুষ। কিন্তু সবাই একই প্রশ্নে অস্থির, এই মানুষটি কি আমাদের সেই প্রতীক্ষিত মুক্তিদাতা? মক্কার বাইরে পরিস্থিতি তখন ভয়াবহ। যে শাসক তার বিরুদ্ধে বাহিনী পাঠিয়েছিল, সে বুঝে যায় এটা আর সাধারণ বিদ্রোহ নয়। সে নতুন করে আরও শক্তিশালী সেনাবাহিনী গঠন করে। চারদিকে গুজব ছড়িয়ে পড়ে। বলা হয় এই ব্যক্তি ক্ষমতার লোভে কাবাকে ব্যবহার করছে। কিন্তু ইমাম মাহদী এসব গুজবে কোনো প্রতিক্রিয়া দেখান না। তিনি জানেন মিথ্যা নিজেই ধ্বংস হয়।
এই সময় ইয়ামান দিক থেকে একদল মানুষ মক্কায় এসে পৌঁছায়। তাদের নেতা ছিল অত্যন্ত পরহেজগার একজন ব্যক্তি। সে এসে ইমাম মাহদীর সামনে দাঁড়িয়ে বলে, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা সত্য যাচাই করতে এসেছি। ইমাম মাহদী তার দিকে তাকিয়ে শুধু বলেন, সত্য তলোয়ারে নয়, আমানতে ধরা পড়ে। এই কথা শুনে ইয়ামানির দল কান্নায় ভেঙে পড়ে এবং নিঃশর্ত বাইয়াত করে। এরপর একে একে খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনী এসে হাজির হয়। তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছে, পথে বহু রক্ত দিয়েছে। কিন্তু ইমাম মাহদী তাদের স্পষ্ট করে বলে দেন, যে আমার নামে জুলুম করবে সে আমার দলভুক্ত নয়। এই কথা অনেক কঠোর যোদ্ধার মন ভেঙে দেয়। তারা বুঝতে পারে এই শাসন আগের সব শাসনের মতো হবে না। দিন যেতে থাকে, তার শাসনের পরিধি বাড়তে থাকে, কিন্তু তিনি রাজধানী গড়ে তোলেন না, প্রাসাদ বানান না। রাত হলে তাকে প্রায়ই একা বসে কাঁদতে দেখা যায়। কেউ একদিন সাহস করে জিজ্ঞেস করে, আপনি কাঁদেন কেন? তিনি বলেন, আমি ভয় পাই যদি আমি আল্লাহর কাছে ব্যর্থ হই। এই সময় পৃথিবীর বিভিন্ন প্রান্তে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কোথাও প্রচণ্ড খরা, কোথাও অস্বাভাবিক বৃষ্টি, কোথাও যুদ্ধ থেমে যাচ্ছে হঠাৎ করেই। মানুষ বলে সময় বদলাচ্ছে, কিন্তু ফিতনাও গোপনে শক্তি সঞ্চয় করছে। ইরাকে রক্তপাত ভয়াবহ আকার ধারণ করে। দুই মুসলিম দল একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। ইমাম মাহদী সেখানে প্রতিনিধি পাঠান। তিনি আদেশ দেন, যুদ্ধ নয়, আগে বিচার। এই সিদ্ধান্ত অনেকের পছন্দ হয় না। কিছু মানুষ রাতের আধারে বিদ্রোহের চেষ্টা করে, কিন্তু সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়ায় না, কারণ তারা প্রথমবারের মতো ন্যায় বিচারের স্বাদ পেয়েছে। এই পর্বে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে মদিনার কাছে। সেখানে একদল লোক নিজেকে মাহদী দাবি করে মানুষকে বিভ্রান্ত করতে শুরু করে। খবরটি ইমাম মাহদীর কাছে পৌঁছালে তিনি দীর্ঘ নীরবতা পালন করেন। তারপর বলেন, মিথ্যা দাবিদার থাকবে, এটাই আল্লাহর পরীক্ষা। তিনি কোনো বাহিনী পাঠান না, কোনো ঘোষণা দেন না। কিছুদিনের মধ্যেই সেই ভণ্ড দাবিদার নিজ দলের হাতেই ধ্বংস হয়ে যায়। মানুষ তখন বুঝতে শুরু করে, যে নিজেকে প্রচার করে সে মাহদী নয়, আর যে লুকাতে চায় তাকেই আল্লাহ সামনে আনেন। এই সময় প্রথমবার দাজ্জালের নাম ফিসফিস করে উচ্চারিত হতে থাকে। কেউ নিশ্চিত নয়, কেউ ভয় পাচ্ছে, কেউ অস্বীকার করছে। কিন্তু ইমাম মাহদী জানেন এটা কেবল শুরু। তিনি নিকটবর্তী মানুষদের বলেন, ঈমান মজবুত করো, সময় আসছে। রাতের আকাশের দিকে তাকিয়ে তিনি একা একা দোয়া করেন। তার চোখে তখনও ভয় নয়, বরং এক গভীর দায়িত্ববোধ, কারণ তিনি জানেন সামনের দিনগুলো আরও কঠিন, আরও ভয়ঙ্কর আর আরও পরীক্ষায় ভরা।
সময় যত এগোতে থাকে, পৃথিবীর বাতাস তত ভারী হয়ে উঠতে থাকে।
মানুষ যেন অদৃশ্য এক আতঙ্ক অনুভব করতে শুরু করে। বাজারে, মসজিদে, যুদ্ধক্ষেত্রে সব জায়গায় একই কথা ফিসফিস করে ছড়িয়ে পড়ে, দাজ্জাল আসছে। কিন্তু কেউ জানে না সে কবে আসবে, কোথা থেকে আসবে আর কিভাবে মানুষকে ধোকা দেবে। শুধু এইটুকুই জানা, এটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। ইমাম মাহদী আলাইহিসসালাম এই সময় সবচেয়ে বেশি গুরুত্ব দেন মানুষের ঈমান গঠনে। তিনি বলেন, যে দাজ্জালের ভয় পায় সে তার পরীক্ষায় ফেল করবে, আর যে আল্লাহকে ভয় পায় সে নিরাপদ থাকবে। তিনি মানুষকে যুদ্ধের প্রস্তুতির চেয়ে আত্মার প্রস্তুতির কথা বেশি বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনের সঙ্গে সম্পর্ক, দোয়া, এই তিনটি জিনিস তিনি বারবার মনে করিয়ে দেন। কিন্তু মানুষ দুর্বল। কিছু মানুষ অলৌকিকতার পিছনে ছোটে। তারা চায় চোখে দেখা মুজিজা, হাতে ধরা প্রমাণ। এই দুর্বলতাকেই দাজ্জাল অস্ত্র বানায়। পূর্ব দিক থেকে এক ব্যক্তি উঠে আসে, তার এক চোখ অন্ধ, কপালে লেখা থাকে কাফের, কিন্তু সবাই তা পড়তে পারে না। সে বলে, আমিই তোমাদের রব। কেউ হাসে, কেউ ভয় পায়, কেউ বিশ্বাস করে ফেলে। দাজ্জাল এমন ক্ষমতা দেখায় যা মানুষ আগে দেখেনি। সে আকাশকে বৃষ্টি দিতে বলে, বৃষ্টি নামে। জমিনকে ফসল ফলাতে বলে, ফসল ফলে। সে একজন মানুষকে হত্যা করে, আবার জীবিত করে। মানুষের ঈমান কেঁপে ওঠে। যারা দুনিয়াকে বেশি ভালোবাসে তারা দলে দলে তার অনুসারী হয়ে যায়, বিশেষ করে যুবকরা, কারণ তাদের আবেগ বেশি, জ্ঞান কম। এই খবর যখন ইমাম মাহদী আলাইহিসসালামের কাছে পৌঁছায়, তিনি এক মুহূর্তের জন্য বিচলিত হন না। তিনি বলেন, এটাই সেই পরীক্ষা যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি সঙ্গে সঙ্গে ঘোষণা দেন, যে যেখানে আছে সেখানে যেন দল বেঁধে না বেরোয়, কারণ দাজ্জালের ফিতনা শুধু শক্তিতে নয়, বিভ্রান্তিতে। শহরের পর শহর দাজ্জালের দখলে যেতে থাকে। সে জান্নাত আর জাহান্নামের ভ্রম দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তার জান্নাত জাহান্নাম আর তার জাহান্নাম জান্নাত। যারা এই হাদিস জানে তারা বাঁচে, যারা জানে না তারা পড়ে যায়। দাজ্জাল যখন মক্কা ও মদিনার দিকে এগিয়ে আসে, তখন আল্লাহ ফেরেশতাদের দ্বারা এই দুই নগরী রক্ষা করেন। সে যতই চেষ্টা করুক, সে প্রবেশ করতে পারে না। মদিনায় তখন ভয়াবহ কম্পন শুরু হয়। এই কম্পনে মুনাফিকরা শহর ছেড়ে পালিয়ে যায় এবং দাজ্জালের সঙ্গে যোগ দেয়। শহর শুদ্ধ হতে থাকে, যেন আগুনে সোনা পরিশুদ্ধ হচ্ছে। ইমাম মাহদী আলাইহিস সালাম তখন মুসলমানদের নিয়ে শাম অঞ্চলের দিকে অগ্রসর হন। যুদ্ধ নয়, প্রতিরোধ নয়, এটা ছিল টিকে থাকার লড়াই। মানুষ তখন প্রশ্ন করে, আমরা কি জিতব? তিনি বলেন, জয় সংখ্যায় নয়, সত্যে।
এই সময় দাজ্জাল তার সবচেয়ে বড় অস্ত্র ব্যবহার করে, ভয়। সে ঘোষণা দেয়, যে আমাকে মানবে না তার জন্য খাদ্য নেই, পানীয় নেই। অনেক মানুষ ক্ষুধার কাছে ঈমান হারায়, কিন্তু কিছু মানুষ পাহাড়ে, গুহায়, মরুভূমিতে আশ্রয় নেয়, শুধু আল্লাহর উপর ভরসা করে। এক রাতে ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলমানদের নিয়ে নামাজে দাঁড়ান। সেই নামাজ ছিল ভয়ের মাঝেও শান্তির। সেজদায় পড়ে তিনি দোয়া করেন, হে আল্লাহ, আমরা দুর্বল, তুমি শক্তিশালী। তুমি যদি আমাদের ছেড়ে দাও, আমরা ধ্বংস। সেই দোয়ার পর থেকেই আকাশের রং বদলাতে শুরু করে, কারণ সময় ঘনিয়ে আসে এক মহান ঘটনার, এমন এক ঘটনার যা দাজ্জালের শেষ আর মানবতার নতুন ভোরের সূচনা করবে। আকাশ প্রস্তুত হয়, পৃথিবী অপেক্ষা করে, আর মানুষ অজান্তেই ইতিহাসের সবচেয়ে বড় মুহূর্তের দিকে এগিয়ে যায়।
রাতটা ছিল অস্বাভাবিকভাবে শান্ত। যুদ্ধের শব্দ নেই, মানুষের চিৎকার নেই, এমনকি বাতাসও যেন থেমে গেছে। শাম অঞ্চলের আকাশে তখন তারাগুলো অদ্ভুতভাবে উজ্জ্বল হয়ে ওঠে। মুসলমানরা ক্লান্ত, ক্ষুধার্ত, কিন্তু ঈমান আঁকড়ে ধরে আছে। ইমাম মাহদী আলাইহিসসালাম সেদিন সবার আগে উঠে ফজরের প্রস্তুতি নেন। তার মুখে কোনো ভয়ের ছাপ নেই, বরং এমন এক নিশ্চিন্ততা যেন তিনি জানেন এই রাতের পর আর কিছু আগের মতো থাকবে না। ঠিক সেই মুহূর্তে আকাশ ফেটে ভোরের আলো নামতে শুরু করে। কিন্তু এটা সাধারণ আলো নয়। দামেস্কের সাদা মিনারের ওপর হঠাৎ করে দুই ফেরেশতার ডানার ভর করে এক মহিমান্বিত মানুষ অবতরণ করেন। তার চুল কাঁধ ছুঁই ছুঁই, শরীর থেকে যেন মুক্তোর মতো আলো ঝরে পড়ে, চোখ নামানো, মুখে গভীর প্রশান্তি। তিনি ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। মানুষ প্রথমে বিশ্বাস করতে পারে না। কেউ সেজদায় পড়ে যায়, কেউ কাঁদে, কেউ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। ইমাম মাহদী আলাইহিসসালাম পেছনে সরে গিয়ে তাকে ইমামতির জন্য অনুরোধ করেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বলেন, না, এই উম্মতের ইমাম তোমরাই, আমি অনুসরণ করতে এসেছি, নেতৃত্ব নিতে নয়। এই কথা শুনে মানুষের অন্তর কেঁপে ওঠে। এটা ছিল উম্মতের জন্য এক বিরাট সম্মান। ফজরের নামাজ শুরু হয়। এমন নামাজ মানুষ আগে কখনো পড়েনি। সেজদায় পড়ে সবাই বুঝতে পারে আকাশ আর জমিন আজ এক হয়ে গেছে। নামাজ শেষ হতেই ঈসা আলাইহিসসালাম দাজ্জালের দিকে তাকান। সেই দৃষ্টি ছিল তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ। দাজ্জাল তখন বুঝে যায় তার সময় শেষ। সে পেছনে পালাতে শুরু করে। তার সব অলৌকিক ক্ষমতা মুহূর্তে নিস্তেজ হয়ে যায়। সে লুদ নামক স্থানে পৌঁছতেই ঈসা আলাইহিসসালাম তাকে ধরা দেন এবং একটি বর্ষার আঘাতে তাকে হত্যা করেন। দাজ্জালের রক্ত ঝরতেই তার অনুসারীরা দিশেহারা হয়ে পড়ে। কেউ পালায়, কেউ আত্মসমর্পণ করে, কেউ নিজের কৃতকর্ম বুঝে কান্নায় ভেঙে পড়ে।
এই ঘটনার পর পৃথিবী যেন হালকা হয়ে যায়, বাতাস বিশুদ্ধ হয়, মানুষের বুক থেকে ভয় সরে যায়। ঈসা আলাইহিসসালাম ঘোষণা দেন, এখন আর কোনো জুলুম টিকবে না। তিনি ক্রুশ ভেঙে দেন, মিথ্যা বিশ্বাস শেষ করেন এবং সবাইকে এক আল্লাহর দিকে আহ্বান করেন। ইমাম মাহদী আলাইহিসসালাম এই সময় একেবারে নীরবে থাকেন। তিনি কোনো বিজয় মিছিল করেন না, কোনো ঘোষণা দেন না। তিনি জানেন এই বিজয় তার নয়, আল্লাহর। মানুষ তখন প্রথমবারের মতো বুঝতে পারে, প্রকৃত নেতৃত্ব মানে সামনে থাকা নয়, বরং অহংকারকে পেছনে রাখা। এরপর কয়েক বছর পৃথিবীতে এমন শান্তি নেমে আসে যা মানুষের স্মৃতিতে নেই। নেকড়ে আর ছাগল একসাথে পানি খায়, শিশু সাপের সাথে খেলে, কিন্তু কোনো ক্ষতি হয় না। ধনী গরিবের পার্থক্য মুছে যায়। মানুষ দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য বাঁচতে শেখে। একদিন ইমাম মাহদী আলাইহিসসালাম একা বসে আকাশের দিকে তাকিয়ে থাকেন। তার চোখে তখন আনন্দ নয়, বরং এক অদ্ভুত বিষাদ। কারণ তিনি জানেন এই পৃথিবী চিরস্থায়ী নয়, পরীক্ষা শেষ হয়নি, শুধু রূপ বদলেছে। আর ঠিক তখনই সময় ধীরে ধীরে আর এক অধ্যায়ের দিকে এগিয়ে যায়, যেখানে শান্তির মাঝেই নতুন সংকেত লুকিয়ে থাকে। দাজ্জালের পতনের পর পৃথিবী যেন নতুন করে নিঃশ্বাস নিতে শুরু করে। যে মানুষগুলো এতদিন ভয়ে ঘুমাত, তারা এখন নিশ্চিন্তে চোখ বন্ধ করে। ঈসা আলাইহিসসালাম ও ইমাম মাহদী আলাইহিসসালামের উপস্থিতিতে সমাজে এক অদ্ভুত ভারসাম্য তৈরি হয়। একজন নবী, একজন ন্যায়ের প্রতীক, দুজনেই ক্ষমতার শীর্ষে থেকেও দুনিয়ার মোহ থেকে সম্পূর্ণ মুক্ত। ইমাম মাহদী আলাইহিসসালামের বিদায়ের পর পৃথিবী আগের মতোই শান্ত থাকে, কিন্তু সেই শান্তির ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে। মানুষ বোঝে না কেন, কিন্তু মনে হয় একটি অদৃশ্য ছায়া সরে গেছে। ঈসা আলাইহিসসালাম তখনও মানুষের মাঝে আছেন, কিন্তু তিনি জানেন এই শান্তি চিরস্থায়ী নয়, এটি শেষ পরীক্ষার আগের অবকাশ মাত্র। ঈসা আলাইহিসসালাম মানুষের সঙ্গে সাধারণ জীবনযাপন করতে শুরু করেন। তিনি বিয়ে করেন, সন্তান হয়, বাজারে যান, মানুষের সঙ্গে কথা বলেন। তিনি চান মানুষ বুঝুক, আল্লাহর পথে চলা মানে দুনিয়া ছেড়ে পালানো নয়, বরং দুনিয়ার ভেতর থেকেও ন্যায়কে আঁকড়ে ধরা। তার শাসন আমলে মানুষ এতটাই নিরাপদ হয় যে পাহারার দরকার পড়ে না, দরজা খোলা রেখেই মানুষ ঘুমায়। কিন্তু সময় যত এগোয়, নতুন প্রজন্ম বড় হতে থাকে। তারা দাজ্জাল দেখেনি, যুদ্ধ দেখেনি, ফিতনার ভয় জানে না। তারা শান্তিকে স্বাভাবিক ধরে নেয়।
ধীরে ধীরে ইবাদতে শৈথিল্য আসে। নামাজ আছে, কিন্তু মনোযোগ নেই। কোরআন আছে, কিন্তু হৃদয়ে প্রভাব কমে যায়। ঈসা আলাইহিসসালাম এসব দেখেন, কিন্তু কঠোর হন না। তিনি জানেন এটাই মানুষের স্বভাব। একদিন ঈসা আলাইহিসসালাম বুঝতে পারেন তার দুনিয়ার সময়ও শেষের পথে। তিনি মানুষকে একত্র করেন না, কোনো বিদায়ী ভাষণ দেন না, শুধু নিকটবর্তী কয়েকজনকে বলেন, আমি চলে গেলে সত্য আঁকড়ে ধরো, মানুষকে নয়। তারপর এক সকালে তিনি অসুস্থ হয়ে পড়েন। অল্প সময়ের মধ্যেই তিনি ইন্তেকাল করেন। মুসলমানরা তাকে দাফন করে, একজন নবী হিসেবে নয়, একজন আল্লাহর বান্দা হিসেবে। ঈসা আলাইহিসসালামের বিদায়ের পর পৃথিবী আবার ধীরে ধীরে বদলাতে শুরু করে। প্রথমে নৈতিকতা ক্ষয় হয়, তারপর বিশ্বাস। মানুষ তখনও আল্লাহকে অস্বীকার করে না, কিন্তু আল্লাহকে জীবনের কেন্দ্র থেকেও সরিয়ে দেয়। বিচার আবার প্রভাবশালীদের হাতে যায়। সত্য কথা বলা আবার ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এই সময় কিছু আলামত প্রকাশ পেতে শুরু করে। জ্ঞান উঠিয়ে নেওয়া হয়, আলেমরা এক এক করে ইন্তেকাল করেন। মানুষ তখন প্রশ্নের উত্তর খোঁজে অযোগ্য লোকদের কাছে। তারা ফতোয়া দেয় নিজের ইচ্ছে মতো। মানুষ বিভ্রান্ত হয়, কিন্তু তা বুঝতে পারে না। সময় গড়িয়ে যায়। হঠাৎ করে এক সকালে মানুষ লক্ষ্য করে সূর্য ঠিক দিক থেকে উঠছে না, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়। যারা দেখে তারা স্তব্ধ হয়ে যায়। কেউ তওবা করতে চায়, কিন্তু তখন আর তওবা কবুল হয় না, কারণ দরজা বন্ধ হয়ে গেছে। এটা ছিল শেষ সুযোগের সংকেত। এরপর পৃথিবীতে এক অদ্ভুত ধোঁয়া ছড়িয়ে পড়ে। মানুষ শ্বাস নিতে কষ্ট পায়, কেউ অজ্ঞান হয়ে পড়ে, কেউ আতঙ্কে পাগল হয়ে যায়। এই ধোঁয়া কাউকে মারে না, কিন্তু সবাইকে মনে করিয়ে দেয় সময় ফুরিয়ে আসছে। এরপর এক ভয়ঙ্কর শব্দ শোনা যায়, এমন শব্দ যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সবাই শোনে। মানুষ যেখানে ছিল সেখানেই বসে পড়ে। মা তার সন্তানকে বুকে চেপে ধরে, ব্যবসায়ী তার মাল ফেলে দেয়, শাসক তার সিংহাসন ভুলে যায়। এই শব্দ ছিল সতর্কবার্তা। এই সময় পৃথিবীতে ভালো মানুষ খুব কম। যারা সত্যিকার ইমানদার, আল্লাহ তাদের জন্য বিশেষ ব্যবস্থা করেন। এক কোমল বাতাস বইতে থাকে, যা শুধু মুমিনদের আত্মা কবচ করে নেয়। তারা ব্যথা ছাড়াই এই দুনিয়া থেকে বিদায় নেয়। পৃথিবীতে তখন শুধু তারা রয়ে যায় যারা আল্লাহকে মনে রাখে না। এই মানুষগুলো আবার প্রকাশ্যে পাপ করতে শুরু করে। লজ্জা থাকে না, ভয় থাকে না। কাবা শারিফও একসময় জনশূন্য হয়ে যায়। কোনো তাওয়াফকারী থাকে না, কোনো দোয়ার শব্দ শোনা যায় না। পৃথিবী তখন পুরোপুরি প্রস্তুত হয়ে যায় শেষ ঘটনার জন্য।
আকাশ তখন অস্বাভাবিক রং ধারণ করে, রাত আর দিনের পার্থক্য বোঝা যায় না। মানুষ তখন আর প্রশ্ন করে না, কারণ প্রশ্ন করার মতো ঈমান আর বাকি থাকে না। আর সময় থেমে থেমে এগিয়ে যায় একটিমাত্র মুহূর্তের দিকে, যাকে কেউ ঠেকাতে পারবে না, কেউ পিছিয়ে দিতে পারবে না। পৃথিবী তখন নীরব, এমন নীরবতা যা আগে কখনো অনুভব করা যায়নি। শহর আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, কিন্তু মানুষ নেই, দোয়া নেই, কোনো কণ্ঠ নেই যা আল্লাহর নাম উচ্চারণ করে। বাতাস ভারী, আকাশ অচেনা রঙে ঢাকা, দিন আর রাতের পার্থক্য মুছে গেছে, সময় যেন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে। এই অবস্থায় হঠাৎ করে এক মহাসত্তার নির্দেশ আসে। ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা মুখে তোলেন। সেই মুহূর্তে আকাশ কেঁপে ওঠে, জমিন ফেটে যায়, পাহাড় তুলোর মতো উড়ে যেতে থাকে। প্রথম ফুতেই পৃথিবীর সব জীবিত সত্তা লুটিয়ে পড়ে। রাজা, ভিখারি, শক্তিশালী, দুর্বল, কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। যে যেখানে ছিল সেখানেই নিথর হয়ে যায়। সময় থেমে যায়, ইতিহাস শেষ হয়। তারপর এমন এক নীরবতা নামে যার কোনো পরিমাপ নেই। কত বছর, কত যুগ, কেউ জানে না। শুধু আল্লাহ আছেন, আর কিছু নেই। তারপর দ্বিতীয় ফুঁ। হাড়গুলো জড়ো হতে শুরু করে, মাটি থেকে মানুষ উঠে দাঁড়ায়। কেউ নগ্ন, কেউ আতঙ্কিত, কেউ বোঝার চেষ্টা করছে আমি কোথায়। সূর্য তখন মাথার খুব কাছে, ঘাম মানুষের কানে পৌঁছে যায়, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা ছুঁয়ে যায়। কেউ নিজের ঘামে ডুবে যাচ্ছে, কেউ আল্লাহর আরশের ছায়ায় নিরাপদ। মাঠটি বিশাল, হাসরের ময়দান। এখানে কোনো মিথ্যে নেই, কোনো অভিনয় নেই। যা ছিল অন্তরে সব প্রকাশ হয়ে যায়। আমলনামা হাতে দেওয়া হয়। কেউ ডান হাতে পেয়ে আনন্দে কাঁদে, কেউ বাঁ হাতে পেয়ে মুখ লুকাতে চায়, কিন্তু লুকানোর জায়গা নেই। মানুষ নবীদের কাছে দৌড়ায়। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, সবাই বলেন, আজ আমি নিজের চিন্তায়। অবশেষে মানুষ যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করেন এমন ভাষায় যা আগে কেউ শোনেনি। শাফাআতের দরজা খুলে যায়, তারপর হিসাব। ছোট আমলও বড় হয়ে দাঁড়ায়, বড় পাপও ছোট হয়ে যায়। সব কিছু নির্ভর করে নিয়তের উপর। যাকে মানুষ তুচ্ছ ভেবেছিল, সে হয়তো আজ আল্লাহর কাছে মর্যাদাবান, আর যাকে দুনিয়া মাথায় তুলে রেখেছিল, সে হয়তো আজ শূন্য হাতে দাঁড়িয়ে।
পুলসিরাত স্থাপন করা হয়, চুলের চেয়েও সূক্ষ্ম, তলোয়ারের চেয়েও ধারালো। কেউ চোখের পলকে পার হয়, কেউ দৌড়ে, কেউ হাঁটতে হাঁটতে, কেউ পড়ে যায়। নিচে জ্বলছে জাহান্নাম, গর্জন করে ডাকছে। আর ওপাশে জান্নাত, শান্ত, প্রশান্ত, আলোয় ভরা। সেখানে কোনো ভয় নেই, কোনো কান্না নেই। যাদের ঈমান অটুট ছিল, যারা ফিতনার সময় আঁকড়ে ধরেছিল সত্যকে, তারা সেখানে পৌঁছে যায়। তারা বলে, আলহামদুলিল্লাহ, আমাদের রব আমাদের কথা সত্য করেছেন। সেদিন কেউ আর প্রশ্ন করে না ইমাম মাহদী আলাইহিসসালাম কে ছিলেন, কে কত বড় নেতা ছিল। সেদিন শুধু একটাই পরিচয়, বান্দা। যারা দায়িত্ব নিয়ে এসেছিল, দায়িত্ব দিয়ে গিয়েছিল, তারা আজ আল্লাহর সামনে নীরবে দাঁড়িয়ে। আর পৃথিবীর গল্প তখন সম্পূর্ণ হয়। যে গল্প শুরু হয়েছিল আদম আলাইহিসসালাম দিয়ে, শেষ হয় বিচার দিয়ে। বাকিটা চিরস্থায়ী, কেউ শান্তিতে, কেউ আফসোসে। আর সময় তখন আর সময় থাকে না, শুরু আর শেষ এক হয়ে যায়। শুধু আল্লাহ থাকেন, যেমন তিনি সব সময়ই ছিলেন।
এই দীর্ঘ পথ চলার শেষে যখন সব গল্প বলা হয়ে যায়, তখন মানুষ নীরবে বসে থাকে। কেউ পর্দার দিকে তাকিয়ে থাকে, কেউ চোখ বন্ধ করে ভাবে, আমি যদি ওই সময়টায় থাকতাম, আমি কি করতাম? ঈমান ধরে রাখতে পারতাম তো, নাকি ভিড়ের সাথে হারিয়ে যেতাম? এই প্রশ্নগুলোই মানুষকে বদলায়, কারণ গল্প শুধু শোনার জন্য নয়, গল্প আয়নার মতো, নিজেকে দেখানোর জন্য। আর ঠিক এই জায়গাতেই দায়িত্ব এসে পড়ে তাদের উপর যারা এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেয়। এই গল্প যদি আপনার হৃদয়ে একটু কাঁপন তোলে, যদি মনে করিয়ে দেয় যে সময় সীমিত, যদি মনে হয় আমাকে আরও জানা দরকার, আরও প্রস্তুত হওয়া দরকার, তাহলে বুঝবেন এই যাত্রা এখানেই শেষ নয়। H R E Media ঠিক এই কাজটাই করতে চায়। ভয়ের গল্প নয়, ফিতনার গুজব নয়, বরং সহি ইতিহাস, নির্ভরযোগ্য বর্ণনা আর ঈমান জাগ্রত করার চেষ্টা, যেন আমরা শুধু শেষ সময়ের কথা না জানি, বরং সেই সময়ের জন্য নিজেদের তৈরি করতে পারি। আজ আপনি যে গল্পটা শুনলেন, হয়তো কাল আপনারই কাউকে এই কথাগুলো দরকার হবে। তখন এই ভিডিওটাই হতে পারে তার জন্য প্রথম ধাক্কা, প্রথম ভাবনা, প্রথম তওবার শুরু। তাই যদি মনে হয় এই ধরনের গল্প, এই ধরনের সত্যভিত্তিক কন্টেন্ট আরও থাকা দরকার, তাহলে H R E Media-র সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর এই কথাগুলো ছড়িয়ে দিন তাদের কাছে যাদের এখনও সময় আছে ফিরে আসার। কারণ একদিন গল্প শোনা বন্ধ হয়ে যাবে, তখন থাকবে শুধু হিসাব। আর সেই দিনের আগে আজই প্রস্তুত হওয়াই বুদ্ধিমানের কাজ।